হ্যালো বন্ধুরা, সকাল সকাল জামাইষষ্ঠীর সকালবেলায় আজকে সকালের টিফিনে কি কি আছে এই দেখো, ঘুগনি, লুচি, মিষ্টি। চলো কেমন হয়েছে ঘুগনিটা আজকে তো আমি খেয়ে তারপরে দেখে বলবো। আজকে যদিও মা নিরামিষ ঘুগনি করেছে, কিন্তু সবার খাওয়া হয়ে গেছে, আমি ছিলাম বাকি। আমি এখন বসে পড়েছি লুচি ঘুগনি মিষ্টি নিয়ে। নিরামিষ ঘুগনি হলেও কি হবে, টেস্টটা কিন্তু দারুণ হয়েছে, ভালো হয়েছে। একটু লুচি ঘুগনি আর সাথে মিষ্টি হলে জমে যায় কিন্তু সকালের খাবার। হুম, ষষ্ঠীতে তোমাদের বাড়িতে সকালে তোমরা কে কি খাবার খেলে অবশ্যই কমেন্টে জানিও। আবার একটুখানি মিষ্টি দিয়ে নিয়েছি, একবার একটু ঘুগনি দিয়ে আর একবার একটুখানি মিষ্টি দিয়ে, দারুণ লাগছে খেতে। এইভাবে সচরাচর খাবার ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করি না, কিন্তু আজকে কি মনে হলো আর হাতে সময়ও ছিল, তাই ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করাই যেতে পারে।
তুই কোথায় বলে লাগাইছিস?
হুম,
ও এখানে হাফ ফ্যান লাগাইছিস, ভালো হয়েছে,
হ্যাঁ,
দারুণ হয়েছে খেতে।
খুব ভালো হয়েছে এখানটা লাগাইছিস।
আনমনে কবে থেকে ভাবে আনমনে না দেখলে যে।
চলো খাওয়াটাকে ফিনিশ করে নিই। চলো খাওয়া দাওয়া কমপ্লিট। এবার এই যে মিষ্টি রস চিপে নিয়ে টপাস করে মুখে।
আমি।